আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে কিছু word, যে ওয়ার্ডগুলো লাস্টে LY থাকে এবং অর্থগুলো একটু ভিন্ন ভিন্ন হয়ে যায়। যখন ডিপ থাকে, ডিপ মানে গভীর, আর ওর সাথে LY যোগ করলে অন্য একটা অর্থ শুরু হয়ে যায়। সো বন্ধুরা, এরকম অসংখ্য word আছে যেসব ওয়ার্ডগুলোর লাস্টে যদি LY যোগ করে দিই তাদের অর্থ কিন্তু একটু ভিন্ন হয়ে যায়। সো এইসব ওয়ার্ডগুলোই আমরা আস্তে আস্তে শিখবো। আর এই ওয়ার্ডগুলো কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের অনেক উপকার করে ইংরেজিতে কথা বলার ক্ষেত্রে, কারণ এইসব ওয়ার্ডগুলো দিয়েই কিন্তু আমরা এক কথায় অনেক কিছু অ্যান্সার দিয়ে দিতে পারি। সো বন্ধুরা, এখন দেখো আমরা এই সব ওয়ার্ডগুলো শিখবো। তার ভিতরে কিছু word আজকে আমরা শিখবো, সেটা হচ্ছে সরাসরি, সম্ভবত, সম্প্রতি, অনায়াসে, গভীরভাবে, ব্যাপকভাবে, সামান্য। সো এই সবগুলোর অর্থ কিন্তু আমরা সরাসরি বলতে কি লাইভ না, এই ক্ষেত্রে কিন্তু আমরা সরাসরি এইটাকে বলছি না, কারণ এই জায়গায় সরাসরি বলতে আমরা বলতে পারি ডিরেক্টলি। ডিরেক্টলি অর্থ হচ্ছে সরাসরি। আমরা যদি বলি ডিরেক্টলি, ডিরেক্টলির অর্থ হচ্ছে সরাসরি, ডিরেক্টলির অর্থ হচ্ছে সরাসরি। তাহলে বন্ধুরা দেখো এখানে DIRECTLY, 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 directly এর অর্থ হচ্ছে সরাসরি। তাহলে বন্ধুরা এরকম ধরনের সেন্টেন্সগুলো, এই সরি, এরকম ওয়ার্ডগুলো আমরা যদি শিখে ফেলতে পারি তাহলে কিন্তু আমরা এখানে ব্যবহার করব না লাইভ। সো লাইভ মানে সরাসরি, বাট সেটা কিন্তু অন্য ক্ষেত্রে ব্যবহার করা হয়। কিন্তু ডিরেক্টলি তুমি সরাসরি আমাকে কথা বলতেছো, সরাসরি তুমি ডিরেক্টলি আমাকে হিট করতেছো, এরকম ধরনের কথার ক্ষেত্রে কিন্তু আমরা এই ওয়ার্ডটা ব্যবহার করতে পারি ডিরেক্টলি, I mean সরাসরি। সো বন্ধুরা, আশা করছি তোমাদের কাছে মনে হচ্ছে যে এটা আসলে খুবই ইজি হবে। আর এখন দেখো সম্ভবত, সম্ভবত বলতে সম্ভবত সে আসবে, সম্ভবত হতে পারে, এরকম ধরনের সম্ভবত, সেই ক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি এইখানে বলছে ডিরেক্ট, ডিরেক্টের জায়গায় কিন্তু লাস্টে LY যোগ করে দিলাম ডিরেক্টলি, বাট এখানে আমরা লিখতে পারি পসিবল, পসিবলি, পসিবলি। তাহলে পসিবলির অর্থ হচ্ছে সম্ভবত। তাহলে পসিবলি ওটা হতে পারে, সম্ভবত হতে পারে, আবার নাও পারে, সেটা হচ্ছে পসিবলি। সো বন্ধুরা এই ক্ষেত্রে কিন্তু আমরা সম্ভবত ইংরেজিটা হচ্ছে পসিবলি। সম্প্রতি, সম্প্রতির এই ইংরেজিটা কি হবে? সম্প্রতি এই জিনিসটা হয়ে গেছে, তার মানে কি রিসেন্টলি, রিসেন্টলি। তাহলে দেখো রিসেন্টলি, রিসেন্টলি হচ্ছে সম্প্রতি এই জিনিসটা হয়ে গেছে, তার মানে রিসেন্টলি আমি খেলাম, রিসেন্টলি আমি এটা করলাম, রিসেন্টলি আমি পাশ করে বেরালাম, রিসেন্টলি আমি চাকরি পেলাম, রিসেন্টলি এই কাজটা করেছি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা রিসেন্টলি ব্যবহারটা করতে পারি, সম্প্রতি ব্যবহারটা করতে পারি। অ্যান্ড নেক্সট তারপরে দেখো অনায়াসে, তার মানে কি ইজি, ইজি বানানটা কি হবে? ইজি, ইজিলি, তাহলে easily, LY, easily, easily মানে আমরা অনায়াসে, ইজিলি এই কাজটা আমরা করতে পারি, অনায়াসে করে ফেলতে পারি ইজিলি। সো বন্ধুরা LY যোগ করে আমরা দেখো ইজির সাথে LY, তারপর রিসেন্টের সাথে LY, possible এর সাথে LY, ডিরেক্টের সাথে LY, তার মানে LY যোগ করলে আমাদের অর্থটা একটু আলাদাভাবে নেওয়া হচ্ছে। তেমন যখন ইজিলি বলছে তখন অনায়াসে সহজভাবে, যেটাকে বলা হয় সহজভাবে করে ফেলতে পারি। আর ইজি মানে সহজ, আর সহজ থেকে সহজভাবে অথবা অনায়াসে ইংলিশ চলে আসছে। তারপরে গভীরভাবে, তাহলে গভীর থেকে গভীরভাবে, তাহলে ডিপ মানে কি গভীর, আর ডিপলি মানে গভীরভাবে। তাহলে এখানে দেখো ডিপ, ডিপ, ডিপ মানে গভীর অ্যান্ড ডিপলি, তাহলে I love her deeply এরকম ধরনের যদি বলা হয় সেই ক্ষেত্রে কিন্তু হবে আমি ডিপলি এটা বিশ্বাস করি, I believe deeply Allah is one. সেই ক্ষেত্রে আমরা যদি বলি যে ডিপলি আমরা বিশ্বাস করতে পারি, তার মানে কি গভীরভাবে, তাহলে গভীরভাবে পর্যবেক্ষণ করা যেতে পারে এটা ডিপলি। সো এই ক্ষেত্রে কিন্তু আমরা ডিপলি এর অর্থ হচ্ছে গভীরভাবে। ব্যাপকভাবে, তাহলে ব্যাপকভাবে কি বলতে পারি, ব্যাপক ইংরেজিতে কি ওয়াইড, WIDE, wide মানে কি ব্যাপক, WIDE, wide মানে ব্যাপক, আর ওয়াইডলি এর অর্থ হচ্ছে ব্যাপকভাবে। তাহলে বন্ধুরা বুঝতে পারছো যে ওয়াইডলি এর অর্থ হচ্ছে ব্যাপকভাবে, ব্যাপকভাবে এটা ছড়িয়ে পড়েছে। এই আক্রমণটা, করোনা ভাইরাসটা, এটা সেটা বিভিন্ন ধরনের দুর্নীতি ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, তার মানে ওয়াইডলি ছড়িয়ে পড়েছে, ওয়ার্ল্ড ওয়াইডলি মানে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা এরকম ধরনের বলতে পারি যে ওয়াইডলি, তার মানে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে দুর্নীতিটা। সো এখন আমরা লিখতে পারি সামান্য, স্লাইটলি, স্লাইট থেকে স্লাইটলি চলে আসছে, স্লাইট থেকে স্লাইটলি, স্লাইটলি মানে এর সামান্য। তাহলে বন্ধুরা এরকম ধরনের কিছু word আমাদের জানা থাকতে হবে, সেই ওয়ার্ডের মানেগুলো জানা থাকতে হবে। এরপরে আমরা LY যোগ করে আমরা অন্য একটা অর্থ প্রকাশ করব, মানে ভাগ ভঙ্গিতে একটু আলাদা হবে। তার মানে এখানে আমরা যেমন দেখলাম যে ডিরেক্টলি এর অর্থ হচ্ছে সরাসরি, ডিরেক্ট মানে কি সরাসরি। তার মানে এখানে দেখো পসিবল মানে সম্ভব, আর এই পসিবলি মানে সম্ভবত। রিসেন্টলি, রিসেন্ট সাম্প্রতিক, আর রিসেন্টলি সাম্প্রতিক। তাহলে দেখো ইজি, ইজি মানে সহজ, আর ইজিলি। তারপরে দেখো গভীরভাবে ডিপলি, তারপরে দেখো ব্যাপকভাবে ওয়াইডলি অ্যান্ড সামান্য তাহলে স্লাইটলি। তাহলে বন্ধুরা এরকম ধরনের ওয়ার্ডগুলো আমাদের অনায়াসে মুখস্থ করে ফেলতে হবে, আয়ত্ত করে ফেলতে হবে, প্র্যাকটিস করতে হবে, রেগুলার আমাদের এগুলো ব্যবহার করতে হবে, না হলে কিন্তু আমরা এগুলো মনে রাখতে পারবো না আর এগুলো তৈরি করতে পারবো না। সো বন্ধুরা এই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে করে যারা জানে না তারা যেন জানতে পারে। সো বন্ধুরা আজকে এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।